কলিযুগেই ঘটবে এই পাঁচ অঘটন শ্রীকৃষ্ণের বলা এই পাঁচ সত্য আজ অক্ষরে অক্ষরে মিলে যাচ্ছে শ্রীকৃষ্ণ বলেছিলেন এই পাঁচ অঘটন ঘটবেই কলিযুগে জানেন কলিযুগে আর কি কি ঘটার ভবিষ্যদ্বাণী করেছিলেন শ্রীকৃষ্ণ দেখুন কলিযুগ সম্পর্কে পাণ্ডবরা ভগবান শ্রীকৃষ্ণকে প্রশ্ন করেছিলেন যে কলিযুগের প্রকৃতি কেমন হবে এই প্রশ্নের উত্তরের জন্য ভগবান শ্রীকৃষ্ণ পাঁচ পাণ্ডবকে একটি বনে নিয়ে গিয়ে বললেন এই জঙ্গলের পাঁচটি দিকে তোমরা পাঁচজন ভিন্ন ভিন্ন অভিমুখে যাত্রা শুরু করো এবং ভিন্ন ভিন্ন অভিমুখে যাত্রা করার পর প্রথম যে ঘটনাটি তোমরা লক্ষ্য করবে সেটি আমার কাছে এসে ব্যক্ত করো ভগবান শ্রীকৃষ্ণের কথা অনুযায়ী পঞ্চ পাণ্ডবেরা জঙ্গলের পাঁচটি অভিমুখে যাত্রা শুরু করে সবার প্রথমে যুধিষ্ঠির ফিরে এলেন তিনি শ্রীকৃষ্ণের কাছে একটি অদ্ভুত ঘটনার কথা ব্যক্ত করলেন তিনি দুই সুর বিশিষ্ট একটি হাতি জলাশয়ে খেলা করছে এই ঘটনাটি দেখার পর তিনি শ্রীকৃষ্ণের কাছে এসে সম্পূর্ণ ঘটনাটি ব্যক্ত করেন এবং অদ্ভুত দুই সুর হাতিটির প্রকৃতি সম্পর্কে জানতে চান শ্রীকৃষ্ণের কাছে শ্রীকৃষ্ণ তখন বলেন যে কলিযুগে মানুষ হবে ঠিক এই রকম কলিযুগের বেশিরভাগ মানুষ হবে মিথ্যেবাদী এবং স্বার্থপর তারা মুখে এক কথা বললেও কর্মক্ষেত্রে সম্পূর্ণ ভিন্ন থাকবে অর্থাৎ কথা প্রতিশ্রুতি এবং কাজের মধ্যে কোনো মিল তাদের থাকবে না তারপর ভীম ফিরে এসে তার অভিজ্ঞতা ভগবান শ্রীকৃষ্ণকে জানালেন তিনি বললেন তিনি একটি গরুকে তার বাছুরকে চেটে চেটে আদর করতে রেখেছেন কিন্তু এত মাত্রায় বাছুরটিকে চাটছে যে বাছুরটির গায়ের ছাল উঠে হচ্ছে এই প্রশ্নের উত্তরে শ্রীকৃষ্ণ বলেন কলিযুগে পিতা মাতা তাদের সন্তানের প্রতি অন্ধ ভালোবাসা ও স্নেহ তাদের সন্তানের ক্ষতির কারণ হয়ে উঠবে অন্যদিকে অর্জুন ফিরে এসে শ্রীকৃষ্ণকে বললেন একটি শকুনের যার বিশাল আকার ডানায় বেদ লিখিত আছে কিন্তু শকুনটি নরমাংশ ভক্ষণ করছে অর্জুন পরমেশ্বর শ্রীকৃষ্ণ ভগবানের কাছে এর কারণ জানতে চান তখন শ্রীকৃষ্ণ বলেন কলিযুগে ভণ্ড সাধুকের পরিমাণ বৃদ্ধি পাবে অর্থাৎ দেশে যেসব মানুষই জ্ঞানী হিসেবে স্বীকৃত হবে তাদের বেশিরভাগেরই মনোভাব থাকবে ওই শকুনের মতো ওপরে ধর্ম সাধকে মোরা জ্ঞানী মানুষগুলো আদতে নিজেরাই হবে ধর্মভ্রষ্ট এরপর নকুল ফিরে এসে ভগবান শ্রীকৃষ্ণকে তার অভিজ্ঞতা জানালেন তিনি শ্রীকৃষ্ণকে বললেন এক বিশালতার পাথরখণ্ড পাহাড় থেকে গড়িয়ে নিচে পড়ছে কোন বৃক্ষ তাকে আটকাবার ক্ষমতা রাখছে না সেই পাথরটি সব কিছু দুমড়ে মুছিয়ে ভয়ঙ্কর গতিতে নিচের দিকে নেমে আসছে এভাবে কিছুক্ষণ নামার পর একটি গুলমো অর্থাৎ ছোট গাছের গোড়ায় এসে পাথরটি থেমে যায় এবং বন্ধ হয়ে যায় তার তাণ্ডব লীলা এই ঘটনা শ্রীকৃষ্ণকে জানালে শ্রীকৃষ্ণ তার পরিপ্রেক্ষিতে বলেন কলিযুগে মানুষের পাপের আকার ওই পাথরের মতন হবে যা তার জীবনকে তছনছ করে দেবে ধ্বংসের অভিমুখে চালিত করবে গোটা সমাজকে কিন্তু যদি মানুষ শুদ্ধ মনে শুধুমাত্র আমারই শরণাপন্ন হয় তাকে আমি সর্ববিপদ থেকে রক্ষা করব। কোনো অর্থাৎ সামান্যই ছোট গাছের মতো কেউ যদি আমার ভজনা করে সমস্ত পাপ তাহলে সেখানেই বিলুপ্ত হবে এরপর সহদেব তিনি তার অভিজ্ঞতার কথা শ্রীকৃষ্ণকে জানালেন তিনি দেখলেন জঙ্গলের মাঝে বেশ কয়েকটি কুয়ো কিন্তু আশ্চর্যের বিষয় হলো এদের মধ্যে সব থেকে গভীরতম যে কুয়োটি তাতেই জল নেই শ্রীকৃষ্ণ কথাটি শুনে বললেন যে কলিযুগের সমাজের সব থেকে অর্থশালী ক্ষমতাশালী ব্যক্তিরাই সেই সমাজে সবচেয়ে বেশি শোষণ করবে যারা নিজ তারা কাম ও বিনোদনের জন্য এবং সুরা তামাক প্রভৃতির জন্য প্রচুর অর্থ ব্যয় করবে এবং সমাজে পিছিয়ে পড়া মানুষদের জন্য থাকবে শুধুই অবহেলা অতএব গরিবের শোষণই হবে কলিতে প্রবল ধনীরা হারাবে তাদের বিচার বিবেচনা করার ন্যূনতম বুদ্ধি বর্তমান যুগ সম্পর্কে ভগবান শ্রীকৃষ্ণ যে পাজ ব্যাখ্যা করেছেন একটু লক্ষ্য করে দেখলেই বুঝতে পারবেন তা বর্তমানে অক্ষরে অক্ষরে সত্য ভিডিওটি সম্পর্কে আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না আর এরকমই ইনফরমেটিভ ভিডিও নিয়মিত পেতে আমাদের বংবাণী ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে সকলে ভালো থাকবেন রাধে রাধে